এই প্রচণ্ড গরমে খুবই ভাইরাল একটা রেসিপি হচ্ছে দই পান্তা। এই দই পান্তা তৈরিতে আমার অভিজ্ঞতা এবং ভালো লাগা থেকে কিছু স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। ছোটোবেলায় প্রবাদে আমরা পড়েছি যে পান্তা ভাতে ঘি। আবার উত্তরবঙ্গে আপনারা কে কে আছেন বলেন তো, যারা দই দিয়ে ভাত তার সাথে এক চিমটি লবণ মাখিয়ে খেতেন? খাওয়ার পর, অর্থাৎ পেট পুড়ে খাওয়ার পর হজমের জন্য দইয়ের সাথে এক চিমটি লবণ আর ভাত মেখে খাওয়া হয়। তো এই দুটোর কম্বিনেশনে আজ আপনাদেরকে এই পান্তা দিয়ে তৈরি করে দেখাবো একটা রেসিপি। রাতে খাওয়ার পর যে ভাতটুকু বেঁচে গেছিলো তার মধ্যে পানি দিয়ে আমি পান্তা করেছিলাম। সেই পান্তা থেকে আমি এখানে একটু পান্তা নিয়েছি, হালকা একটু পানি সহ নিয়েছি। কেউ চাইলে কিন্তু পান্তার পানিটা ছেঁকেও নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু অতিরিক্ত দুধ ব্যবহার করতে পারেন। তো আমি একটু হালকা পানি নিয়েছি, তার মধ্যে এখানে আমি ফেটানো দই আমি একটু চামচ দিয়ে বিট করে দেন দিয়েছি। এখানে 0.75 কাপের মতো দই দিয়েছি। এটা আসলে পরিমাপ করে আপনারা আপনাদের পছন্দের মতো দিবেন। আর স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। যে কোনো দই ব্যবহার করা যাবে, কেউ চাইলে মিষ্টি দই বা টক দই যেটা ইচ্ছা দিতে পারেন। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হজম শক্তি বৃদ্ধির জন্য বা হজমের সহায়ক হবে এর জন্য আদা দিয়েছি। আর দিচ্ছি বেশ কিছু ধনেপাতা কুচি। এটা মূলত সাউথ ইন্ডিয়ার খুবই ফেমাস একটি খাবার রাইস কাঞ্জি। ট্র্যাডিশনালি রাইস কাঞ্জিতে কিন্তু পান্তার যে পানিটা, সেই পানির বদলে কিন্তু তারা এটা থিকনেস ঠিক করার জন্য বা ক্রিমি টেক্সচারের জন্য দুধটা ব্যবহার করে। তো আমারটা যেহেতু লিকুইডি ভাব একটু বেশি হয়ে গেছে, যার জন্য এই অতিরিক্ত দুধটা আর ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে করতে পারেন। এখন কেউ চাইলে এই দই পান্তাটা এমনই খেতে পারেন, তবে ট্র্যাডিশনালি রাইস কাঞ্জিতে কিন্তু তারকা ব্যবহার করা হয়। তারকার জন্য এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি নিচ্ছি। ঘিয়ের বদলে কেউ চাইলে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। ফোড়নের জন্য প্রথমে শুকনো লাল মরিচ হালকা কালচে করে ভেজে এর মধ্যে আস্ত জিরা, সরিষা আর পাঁচফোড়ন অ্যাড করছি। আর এই ফোড়নের ক্ষেত্রে খুবই স্পেশাল একটা উপকরণ হচ্ছে ডাল। আমি 1 টেবিল চামচ পরিমাণ মাসকালের ডাল অ্যাড করছি। আপনারা চাইলে মুগ ডাল বা মসুর ডাল বা বুটের ডাল যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এই ডালটা হচ্ছে খুবই স্পেশাল, কেননা বাইটে যখন এই ভাজা ডাল পড়ে তখন খেতে যে কি মজার লাগে। কয়েকটা পুদিনা পাতা মচমচে করে ভেজে নিচ্ছি। ট্রেডিশনালি কারি পাতা ব্যবহার করা হয়, তবে বাংলাদেশে কারি পাতাটা অ্যাভেলেবল না। আমার মতো এভাবে পুদিনা পাতা অ্যাড করতে পারেন অথবা ধনে পাতাও কিন্তু অ্যাড করতে পারেন। আর ফোড়নটা রেডি হওয়ার পর একদম কষকষে গরম গরম ফোড়নটা কিন্তু এই দই পান্তার সাথে অ্যাড করা হয় না। ট্র্যাডিশনালি একটু হালকা তাপমাত্রা কমার পর দেন এই দই পান্তার মধ্যে কিন্তু এই অর্থাৎ এই কাঞ্জির মধ্যে এই ফোড়ন বা তরকাটা অ্যাড করা হয়। এবার মিশিয়ে নেওয়ার পর সম্পূর্ণভাবে কিন্তু রাইস কাঞ্জি রেডি। এটা একদম আদর্শ প্রোবায়োটিক একটি খাবার বলতে পারেন, ছোট বড় সকলেই খুবই উপভোগ করবে। আর সবার মুখে আমি বলতে পারি যেটা খুব মজা লাগবে। আমি কিন্তু মিষ্টি দই দিয়েও বাসায় রেডি করে বাচ্চারা সহ খেয়েছি, বাচ্চারা তো খুবই উপভোগ করেছে। তাই আপনারা চাইলে কিন্তু মিষ্টি দই দিয়েও বানিয়ে ফেলতে পারেন।